Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ধামাকাদার ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি দেখাবো আমার gold jewellery collection.
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। সবার আগে বলো, আজকের ভিডিওটা শুরু করার প্রথমে আমি সুন্দর করে সেজে নিয়েছি। তো প্রথমেই তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা, আজকে আমার লুকসটা কেমন লাগছে।
আচ্ছা বন্ধুরা, বলো তো এমন কোনো মেয়ে আছে তোমাদের জানা যারা গয়না ভালোবাসে না, শাড়ি ভালোবাসে না? আমার তো জানা নেই, কারণ আমার জানা আছে এটাই, মেয়েরা কিন্তু গয়না পরতে আর শাড়ি পরতে ভীষণ ভালোবাসে। বন্ধুরা আরেকটা পেয়ে গেছি, কি বলো তো? দেখো তো বন্ধুরা, এই জুয়েলারিটা তোমাদের কেমন লাগে? আমার কিন্তু ভীষণ পছন্দের লাগে না, সত্যি গলায় পরলেও খুব সুন্দর লাগে, আর ডিজাইনটাও দেখো খুব সুন্দর।
সুন্দর এটা। তো বন্ধুরা চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকে একে একে আমি আমার সমস্ত জুয়েলারি কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ বন্ধুরা, সো কেউ কিন্তু একটু স্কিপ করে দেখে না। তো চলো শুরু করা যাক। Hello guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ধামাকাদার ব্লগে সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। ও সরি সরি বন্ধুরা, আজকে তো কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমার wedding jewellery collection. তো আজকে gold jewellery collection আমি দেখাবো, আমার সমস্ত বিয়ের গয়নাগুলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তার জন্য দেখতে হবে আজকে পুরো ভিডিওটা। তো বন্ধুরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, সো কেউ কিন্তু একটু স্কিপ করে দেখো না।
তো বন্ধুরা চলো একটা একটা করে শুরু করি, অনেকগুলি আজকে আইটেম রয়েছে, তো চলো দেখা যাক আজকে কতগুলো দেখাতে পারি, আর যতগুলো না পারবো সেটা তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অবশ্যই বলো আজকে আমার লুকসটা কেমন লাগে। তো চলো এক এক করে আমি শুরু করি আমার wedding jewellery collection তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফার্স্টেই আজকে আমি জানি না এটাতে কি আছে, তো চলো দেখা যাক এটার ভিতরে আজকে কি আছে। আজকে প্রথম jewellery collection, wow just ফাটাফাটি। তো প্রথমে একটা সুন্দর নেকলেসের একটা সেট, এটা আমার বিয়েতে, এটা বাবা আমাকে দিয়েছিল, তো সেটাই ফার্স্ট উঠেছিল হাতে, তো যেটা উঠেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা আগে এর ভেতর থেকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও, তারপর আমি পরে পরে দেখাচ্ছি কেমন লাগবে।
এই যে এটা হচ্ছে আমার একেবারেই একটা সুন্দর নেকলেস, দেখতে পাচ্ছ। তো তোমরা যদি কেউ চাও বন্ধুরা, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়ে এগুলো রেখে দিতে পারো। এটা হচ্ছে আমার বিয়ের জুয়েলারি কালেকশন, এটা হচ্ছে আমার বিয়ের নেকলেস। তো খুব সুন্দর দেখো, এরকম সুন্দর একটু ঝুড়ি ঝুড়ি আছে সামনের দিকে। তো আমি খুব হালকা ওয়েটের গয়না পরতে পছন্দ করি, তাই জন্য দেখো খুব হালকার মধ্যেই, তবে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একেবারে আমার আর মায়ের পছন্দের এটা। তো চলো একটু পরে দেখে নিই কেমন লাগছে। এই এইরকম এইরকম আসবে। তো আমার গলায় অলরেডি অনেকগুলো রয়েছে, এই যে এরকম আসবে পরলে, দেখা যাচ্ছে আশা করি। তো অবশ্যই তোমরা বলো যে তোমাদের কেমন লাগলো এই নেকলেসের সেটটা। আচ্ছা এরকম হবে, আমি একটু হাতে করে সুন্দর করে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখো এইভাবে। তো চলো এবার, এটা হচ্ছে বাবা আমাকে বিয়েতে গিফট করেছিল। মানে বিয়েতে তো মেয়েদের অনেক প্রচুর গয়না লাগে। আর এখানে দেখতে পাচ্ছ গলায় আমি যেটা পরেছি যে রেড কালারের যে চিকটা, তো এটাও বাবা দিয়েছিল। এগুলো সব আমার বিয়ের জুয়েলারি। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগলো। তো দেখতেই পেলে। আর এখানে যে যে চেনটা দেখতে পাচ্ছ, তো এটাও সোনার। তো এটা তোমাদের ওই বারো থেকে সাড়ে বারো গ্রামের মধ্যে হয়ে যাবে। তো এটা আমার সাড়ে বারো গ্রামের মধ্যে রয়েছে এই নেকলেসটা। তো আমার কিন্তু খুবই পছন্দের একটা নেকলেস, সো কিউট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এবার নেক্সট গয়নাতে চলে যাই। সেকেন্ড জুয়েলারি তোমাদের সঙ্গে আমি যেটা শেয়ার করব, আমার দ্বিতীয় গয়নাটা, সেটা হলো এইটা। এখন আমি জানি না এটার মধ্যে কি রয়েছে, তো চলো দেখা যাক। ওয়াও, এটা তো আরও সুন্দর বন্ধু। এই গয়নাটা মানে কি বলবো, এটা হচ্ছে আমার বিয়ের গয়না। মানে বিয়ের তো সবগুলোই বিয়ের গয়না, মানে এটা হচ্ছে আমাকে শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। তো এটা খুব সুন্দর একটা চোকার, দেখো। তো যেহেতু আমি একটা অলরেডি চোকার পরে রয়েছি, তাই এটা পরে দেখাতে পারলাম না। এই এরকম আসবে গলায়, এরকম আসবে, খুব সুন্দর। নিচের দিকটা একটু ঝুল রয়েছে এরকম। তো যদি কেউ চোকারের স্ক্রিনশটটা নিতে চাও তাহলে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। এই যে চোকার ডিজাইনটা এরকম আসবে। এটা হচ্ছে একটা চোকারের ডিজাইন, খুব সুন্দর একটা চোকারের ডিজাইন। এটা হচ্ছে আমাকে যখন মানে এই বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে যখন আমাকে আশীর্বাদ করতে গিয়েছিল, তখন আমার শ্বশুর মশাই এটা আমার গলায় পরিয়ে দিয়েছিল। তো সেই দিনটা তো খুবই স্পেশাল আমার কাছে, যদিও সেটা ভুলবার নয়। তো খুব সুন্দর দেখো নেকলেসটা। আর এটা কত গ্রামের আমি ঠিক বলতে পারবো না, মানে হ্যাঁ ঠিক মনে নেই, তবে হবে চোদ্দো থেকে তেরো চোদ্দো গ্রামের মধ্যে এগুলো হয়ে যাবে। তো এগুলো খুবই হালকা ওয়েটের মধ্যে আর খুবই সুন্দর লাগে। মানে আমি একটু চোকারটা পরতে বেশি ভালোবাসি, তো আমি এই জন্য এই বাড়ি থেকে পরপর কিন্তু দুখানা আমরা নেকলেস দেখে নিলাম।
তো বন্ধুরা
এবারে আমরা কি দেখবো কি দেখবো বলো তো? হ্যাঁ, এবারে আমরা একটু শাখা বাঁধানো পলা বাঁধানোটা দেখে নিই। তো এবারে তোমাদেরকে আমি দেখাবো আমার বিয়ের শাখা বাঁধানো। একটা কথা বন্ধুরা, যেটা না বললেই নয়, এই gold jewellery কালেকশনের ভিডিও দেখার জন্য কিন্তু অনেকেই আমাকে বলেছো যে দিদিভাই তোমার gold jewellery কালেকশন নিয়ে কিছু ভিডিও নিয়ে আসো।
আরেকটা চলো দেখা
তো আজকে সেই জন্যই gold jewellery কালেকশন নিয়ে আজকে ভাবলাম তাহলে আজকে করা যেতেই পারে, ওই জন্য আজকে এই ধরনের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে আমার ব্লগ এবং এই ধরনের ভিডিওগুলো দেখতে, এবং তোমরা যদি আরও অন্য ধরনের, তোমরা কিন্তু এটাও কমেন্ট করতে পারো যদি আমার কাছ থেকে আরও অন্য ধরনের কোনো ভিডিও দেখতে চাও, অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করে দেখবো।
বন্ধুরা কিছু
তো চলো এখন নেক্সট গয়নাতে যাওয়া যাক।
বন্ধুরা
বন্ধুরা এইবারে দেখাবো এটার মধ্যে কি আছে। তো চলো দেখা যাক এটার মধ্যে আমার কি গয়নাটা রয়েছে। ওয়াও, এটার মধ্যে রয়েছে চুড়ি। তো দেখো এই যে এগুলো হচ্ছে পাতের চুড়ি আর কি, এটা হচ্ছে পাতের চুড়ি। হ্যাঁ, তো তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে চাও তো স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। তো এই ধরনের এখন খুব বেরিয়েছে, এখন আর ওরকম চুড়ি পরে না, এরকম একটা করে হাতে পরলেই ভালো লাগে দেখতে। তো এটা আমাকে অনেকেই বলে জানো তো বন্ধুরা যে এটা আইসতোর মতো দেখতে, কিন্তু আমার কাছে খুব কিউট। আমি এই ধরনের চুড়িগুলোই নিয়েছিলাম, আর এগুলো খুব ভালো, মানে হাতে একটা পরলেই বেশ খুব সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। ভালো লাগছে না? কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। তো চলো নেক্সট গয়নাতে চলে যাই। নেক্সট কি দেখাই কি দেখাই জানো তো বন্ধুরা, এই গয়নার ভিডিও করতে করতে যেটা মনে হচ্ছে, একটা মেয়েকে তার মা বাবা কিন্তু অনেক কষ্ট করে বড় করে, ছোটোর থেকে অনেক যত্ন করে আদর দিয়ে পড়াশোনা শিখিয়ে তারপরে একদিন সেই মেয়েকে পরের বাড়ি পাঠাতেই হয়। সে তুমি ডাক্তারই হও, ইঞ্জিনিয়ারই হও, আর যত ভালোই চাকরি করো না কেন, পরের বাড়ি তোমাকে কিন্তু যেতেই হবে, পরের সংসার করতেই হবে। এটাই হচ্ছে আমাদের সমাজের নিয়ম। তো দেখো আমার মা ও বাবা মানে কোনো কিছুতে খামতি রাখেনি, যেহেতু তার একমাত্র কন্যা, একদমই ভরিয়ে ভারিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো যারা যারা আমার বিয়েতে নেমন্ত্রিত ছিল তারা তারা প্রত্যেকে কিন্তু সুনাম করেছে যে মেয়েকে একেই বলে হাত ভরে দেওয়া। তো এখনও কিন্তু আমার গয়নার সম্ভার শেষ হয়নি।
বন্ধুরা কি ভাবছো
আমার গয়নার সম্ভার শেষ না বন্ধুরা, এখনও অনেক কিছু বাকি আছে তোমাদেরকে দেখানো। আর আজকে যেগুলো আমি স্কিপ করে যাবো সেগুলো কিন্তু আবার নেক্সট একটা ভিডিওতে নিয়ে আসবো, তার জন্য অবশ্যই দেখতে হবে Sonai Bubai। আর একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এটাও আমি শেয়ার করি, এই যে দেখতে পাচ্ছ না আমি মাথায় সুন্দর একটা কিউটি টিকলি পরেছি, এটা কিন্তু আমার অনেক ছোট্টবেলার টিকলি, মানে তো এটা কিন্তু আমার অনেক ছোট্টবেলার একটা টিকলি।
আমার করেছি
তো আমার ভীষণ প্রিয় এই টিকলিটা। আর আমি এটা বানিয়েছিলাম পরে পরে পড়ি তখন এটা বাবা আমাকে বানিয়ে দিয়েছিল জন্মদিনে।
অনেক
তো সেইভাবে পরা হয়নি, ছোটো ছিলাম, যদি হারিয়ে ফেলি ওই জন্য মা বেশি দিত না পরতে। আর বিয়ের সময় প্রথম এটা পরেছিলাম, পরে মনে হয় একবার পরেছিলাম সরস্বতী পুজোয়, তারপরে মনে হয় কোথাও হারিয়ে ফেলেছিলাম, মা যাই হোক খুঁজে পেয়েছে, তারপর থেকে এটা আমাকে পরতে দিত না। তো যাই হোক ছোটোবেলায় হতেই পারে। তো এটা আমি বিয়েতে পরবো মানে পরবো ভেবেছিলাম, গায়ে হলুদে পরবো, কিন্তু গায়ে হলুদে ওই যে জুয়েলারিগুলো হয় তো ওইগুলো পরেছিলাম বলে এটা আর পরা হয়নি। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো আমার এই ছোট্টবেলার টিকলিটা কেমন। এটা কিন্তু অনেকটা ওই সাউথ ইন্ডিয়ানদের স্টাইলে বানানো। কি কিউট না? আমার তো কিন্তু খুব ভালো লাগে। মানে তখনকার দিনে দাঁড়িয়ে বাবা এরকম পছন্দ করে এনেছে, আমার কিন্তু এখন ভীষণ ভালো লাগে। বন্ধুরা, এবারে আমার সবথেকে প্রিয় জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। কী বলো তো বন্ধুরা, আমার যত রকমের গয়না আছে সব থেকে বেশি পরতে ভালো লাগে আংটি। আমি ভীষণ ভালোবাসি আংটি পরতে। আমার হাতে এমনি অলরেডি অনেকগুলো আংটি রয়েছে, আমার ভীষণ ভালো লাগে আংটিটা পরতে। আর এই যে আংটিটা তোমাদের এখন আমি দেখাবো, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা আংটি, এটাও মায়ের পছন্দে কেনা। তো দেখো ময়ূর ডিজাইনের একটা আংটি, তো দেখে নাও আংটিটা। তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে চাও তো নিয়ে নিতে পারো। তো তোমাদেরকে একটু পরে দেখাই আমি আংটিটা। তো আমার হাতে এতগুলো আংটি রয়েছে অলরেডি, তো ভাবছি আমি কোনটায় পরবো কোনটায় পরবো। ডান হাতেই পরবো, ডান হাতে পরলে না ভালো লাগে না, বাঁ হাতেই ভালো লাগে। এই যে কি সুন্দর লাগছে দেখো হাতে। তো এটার মধ্যে গ্রিন আর রেড কালারের পাথর দেওয়া রয়েছে, আর ডিজাইনটা তো দারুণ লাগে আমার। তো চলো নেক্সট কোন গয়না তোমাদেরকে দেখাই। এটা আমি গিফট পেয়েছিলাম, গিফট পেয়েছিলাম আমার এক দিদিভাই মিঠুদি, তিনিও কিন্তু আমার ব্লগটা নিয়মিত দেখে, মানে আমার ব্লগের নিয়মিত দর্শক। তো মিঠুদি অনেক অনেক thanks. দেখো তোমার এই আংটিটা আমি এখন শেয়ার করছি সবার সঙ্গে, তো আশা করি তুমিও ব্লগটা দেখছো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। এই যে এই আংটিগুলো তো এখন খুবই উঠেছে, তোমরা অনেকেই পরো আমি দেখি। এই যে পলা আংটি, এগুলো খুব উঠেছে এখন, আর খুব ভালোও লাগে। হুম, এই যে কি সুন্দর লাগছে দেখো হাতে। অ্যাকচুয়ালি আমি না আজকে তাড়াহুড়ো করে নেল পলিশও পরতে ভুলে গেছি, ওই জন্য নখগুলো খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, কী করবো বলো, কাজের মধ্যে থেকে টাইম বার করে তারপর ভিডিও করতে হয়। তারপরে কালকে রয়েছে আবার অফিস, তো এই সমস্ত ভিডিওগুলো এডিট করা, তারপরে টাইম করে ভিডিওগুলো বানানো, সবটাই তো আমাকে করতে হয়। তারপর আবার থাকে অফিস, সংসারের কাজ, বর টাইম আসলে তাকে খেতে দেওয়া, তো এত কিছু সামলেই না আর হয়ে ওঠে না। তো যাই হোক, একটু কনসিডার করে নিও। তো বন্ধুরা এবার নেক্সট গয়নাতে চলে যাই। এবারে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখা যাক এটার ভিতরে কী আছে, দেখি আমার পছন্দের কিছু কিনা। ওয়াও! তো বন্ধুরা এবারে তোমাদের সঙ্গে আমি দেখাবো আমার বিয়ের কানের দুল। তো দেখো কানের দুলটা কত সুন্দর, ঢুকে গেছে। তো কানে তো আমি এরকম একটা ভারী পরেই নিয়েছি, তো এই জন্য আর আমি এটা খুলে তোমাকে দেখাতে পারবো না, এমনি হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে, এই হচ্ছে আমার ইয়াররিং, দেখতেই পাচ্ছ।
তো এই যে ডিজাইনটা, নিচের যে এই ডিজাইনটা, এটা কিন্তু আমার একদম নেকলেসের সঙ্গে ম্যাচ। মানে এই জন্যেই আমি নেকলেস আর কানের দুল অনেকটা একই রকম ডিজাইনের নিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে। তো নিচের যে ডিজাইনটা আছে এগুলোকে, এই যে কানের প্যাটার্নটা, এগুলোকে অ্যাকচুয়ালি সীতা কানের দুল বলে। আর আমার নেকলেসের যে ডিজাইনটা সেটাও কিন্তু এই কানের নিচে যেরকম রয়েছে ঠিক সেরকম। তো বন্ধুরা, এবারে নেক্সট যেটা তোমাদের আমি দেখাবো, জানি না এর মধ্যে কি আছে, দেখি কি আছে। ওয়াও, দারুণ একটা, মানে এটার অনেক রহস্য আছে, দাঁড়াও এটা নিয়ে অনেক গল্প রয়েছে, এটা এমনি দেখালে হবে না, এটা নিয়ে অনেক গল্প রয়েছে। কই গেল আর একটা, খুঁজে পাচ্ছি না, ভিতরে ঢুকে গেছে। ও, এটা নিয়ে গল্প বলতে এটা বিয়েতে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে এই কানের দুলটা। তো দেখো আগে ডিজাইনটা কেমন দেখো, তোমরা যদি চাও খুব সুন্দর একটা কানের অর্ডিনারি পরার জন্য, তো তোমরা কেউ যদি চাও অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো এটা হচ্ছে আমাকে আমার বরমশাই ফুলশয্যা রাতে এটা গিফট করেছেন, ওই জন্যই বললাম যে এটার অনেক গল্প রয়েছে। এই যে, তো এই কানের দুলটা তোমাদের দাদাভাই আমাকে বউ ভাতে দিয়েছিল, মানে ফুলশয্যা রাতে দিয়েছিল। তো আসলে ওই পছন্দ করেছিল, কিন্তু পরে মানে ও যখন দিয়েছিল না তখন শুধু এই উপরের টপটা ছিল, আর এই যে নিচে চেন দিয়ে আর নিচে যে বুলটুটা, এটা আমি পরে বানিয়েছি। মানে এটা একদমই ছোট ছোট লাগছিল, এই জন্য পরে আবার এটা দিয়ে এটা বাড়িয়েছি। আফটারঅল এখন কিন্তু দেখতে সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগছে।
বন্ধুরা বুঝতেই পারছো আজকে এই জুয়েলারি অনেকগুলো যেহেতু আর দেখাতে দেখাতে ভিডিওটা বেশ লম্বা হয়েছে, তাই তোমাদের একটু ধৈর্য দিয়ে আজকে ভিডিওটা দেখতে হবে। আর আজকে কিন্তু জানাতে ভুলো না আজকে আমার লুকসটা কেমন লাগছে। আমার কানের গলার সেট এগুলোও কিন্তু বিয়ের জুয়েলারি, তো অবশ্যই কিন্তু জানি আজকে আমার পুরো লুকসটা কেমন হয়েছে।
আরেকটা নেকলেস নিয়ে আমি চলে আসলাম, তো দেখা যাক এটার মধ্যে কি আছে। নিশ্চয়ই আমার কোনো ফেভারিট কিছু হবে, দেখা যাক। ওয়াও, কি দারুণ! তো বন্ধুরা এখানে খুব সুন্দর একটা নেকলেসের সেট, এটা হয়তো অনেকেই তোমাদের, এটা অনেকেই পরছে, খুব ভালো লাগে দেখতে। তো দেখো এরকম। তো বন্ধুরা এই জুয়েলারিটা তোমাদের কেমন লাগে?
দেখো
আমার কিন্তু ভীষণ পছন্দের এটা। এটা হচ্ছে, এটা দিয়েছিল মা বাবা দিয়েছিল, এটা সেকেন্ড অ্যানিভার্সারি, এটা আমার সেকেন্ড অ্যানিভার্সারিতে মা বাবা দিয়েছিল। আর এটা একটু না পরে দেখলে হবেই না, এটা আমার ভীষণ পছন্দের। ও, এটারও একটা রহস্য আছে। রহস্য বলতে এটা মানে মা অত বুঝতে পারিনি প্রথমে, এটা এই যে রেড কালারের এরকম ক্রিস্টাল পাথরের উপরে পরিয়ে দিয়েছিল। তো আমি যে দাদার দোকান থেকে গয়না বানাই সেটা হচ্ছে মডার্ন কুসুম জুয়েলারি, সেটা বাদু রোডে। তোমরা যদি চাও তোমরা সেখানেও ভিজিট করতে পারো। দাদা ব্যবহার ভীষণ ভালো, আর গয়নার মানে প্রত্যেকটা মেকিং চার্জ মানে five percent seventy seven percent এরকম করে কম নেয় আমার কাছ থেকে। তো আমার বিয়ের সমস্ত গয়না ওনার কাছে লালের উপরে দিয়েছিল, লাল ক্রিস্টাল পাথরের উপরে দিয়েছিল।
মানে লালের
কিন্তু আমার না লাল অনেকগুলো রয়েছে, যেমন এই চোকারটা, চোকারটাও তো লাল, ওই জন্য আমি এটাকে চেঞ্জ করে পরে আবার ওই দাদাকে বলেছিলাম, তো মাকে বলেছিলাম যে তুমি এরকম কেন আনলে, তো মা বলেছে যে আমি পরে চেঞ্জ করে দেবো। তারপরে মা পরে গিয়ে এরকম চেঞ্জ করে এই সবুজটা নিয়েছি। তো অবশ্যই কিন্তু কমেন্ট করো সবুজটা কেমন লাগছে। গলায় পরলে এরকম হবে।
তো গলায় পরলে এরকম হবে। আর আমার এটা ভীষণ পছন্দের, তো তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে চাও অবশ্যই নিতে পারো। দেখো, আর ওই যে বললাম যে দাদাভাইয়ের দোকান থেকে আমি নিই মডার্ন কুসুম জুয়েলারি, তো মডার্ন কুসুম জুয়েলার্স থেকেই আমার সমস্ত গয়নাগাটি বানানো, বিয়ের সমস্ত গয়নাগাটি। আর ওই দাদা না এটা আমাকে দিয়ে দিয়েছে, বলছে তুমি এটা আমাদের কোনো কাজে লাগবে না, তুমি এটা নিয়ে নিও, তুমি এমনি এবার এমনি কেমন লাগবে পরতে, হ্যাঁ ঠিক আছে রেখে দিয়েছি ওই জন্য। তো অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো। বন্ধুরা এবারে তোমাদেরকে দেখাবো এইটার মধ্যে কি আছে বলো তো। এটা হচ্ছে মেয়েদের সব থেকে একটা প্রিয় জিনিস, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বিয়ের শাখা বাঁধানো। তো দেখো ডিজাইনটা কেমন, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমাদের কার কার এই ধরনের ডিজাইন পছন্দ সেটাও কিন্তু বলো। তো এটা হচ্ছে আমার বিয়ের শাখা বাঁধানো মাছ ডিজাইন, দেখো এইভাবে এইভাবে গেছে। তো ভীষণই পছন্দের আমার এই শাখা বাঁধানোটা। তো এই গেল শাখা বাঁধানো ডিজাইন। আর তোমাদের কার কোন গয়নাটা বেশি ভালো লাগলো, বেশি পছন্দ হলো, অবশ্যই কিন্তু সেটাও জানিও। তোমাদের সঙ্গে শাখা বাঁধানো দেখালাম, পলা বাঁধানো দেখাবো না তা কখনো হয়? এই যে এটা হলো আমার বিয়ের পলা বাঁধানো, এই যে এইরকম খুব সুন্দর, এটাও ডিজাইনটা খুব সুন্দর, দেখে নাও। তো তোমরা যারা যারা চাও স্ক্রিনশট নিয়ে নিতে পারো এরকম। তো এখনও অনেক কিছু বাদ পড়ে গেল, তো যেগুলো বাদ পড়ে গেল সেগুলো কিন্তু আমি আরেকটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকক্ষণ ধরে তোমাদেরকে আংটি, নেকলেস আরও অনেক কিছু দেখালাম। তো এবার একটু চেনের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার চেনটা, এটা হলো বিয়েতে আমার ননদিনী দিয়েছে, এটা ভীষণ পছন্দ, ননদ দিয়েছে বলে কথা।
আমার কিন্তু এই
আর তারপরে এত সুন্দর লাগে না, সত্যি গলায় পরলেও খুব সুন্দর লাগে। আর ডিজাইনটাও দেখো খুব সুন্দর। ডিজাইনের সঙ্গে তোমাদের যদি কারোর ডিজাইন ম্যাচ হয়ে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের এরকম একটা ডিজাইন আছে, সেটাও কিন্তু জানাতে পারো। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা মূল্যবান লাইক কিন্তু বন্ধুরা আমার কাছে অনেক অনেক দামি। তো বন্ধুরা আজকে জুয়েলারি আমার এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের জুয়েলারি এই পর্যন্ত। আবারও যদি তোমাদের পছন্দ হয় নিশ্চয়ই আবার অন্যান্য জুয়েলারি নিয়ে চলে আসবো। এবারে যে জুয়েলারিগুলো নিয়ে আসবো একদম বাড়িতে পরার নোজপিন, ছোটো ছোটো কানের, এগুলো আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেগুলো তো আজকে আমি দেখাতে পারলাম না, কারণ সব জুয়েলারি একসাথে দেখানো পসিবলও না, আর ভিডিওটাও অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি চাইছি একটু ছোটো করে করতে। তো ভিডিওটাও ছোটো থাকবে আর তোমাদের আরেকটা ব্লগে আমি সেগুলো শেয়ার করে দেবো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে তোমরা আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও। আর বন্ধুরা আজকের লুকসটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই, আবার হাজির হয়ে যাবো অন্য একটা ভিডিও নিয়ে, খুব শীঘ্রই দেখা হচ্ছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, bye bye.